আসসালামু আলাইকুম। মুরগির বাচ্চার দাম থাকার কারণে আমাদের ফার্মে আমরা এতদিন মুরগি উঠাই নাই। আরও বর্তমান আমাদের এখানে কাজের চাপ একটু বেশি, এজন্য আমাদের ফার্মে মুরগি উঠানো হয় নাই। অনেকদিন ধরে আমাদের ফার্মটা খালি ছিল, আবার সামনে শীতের মাস, এই জন্য ভাবলাম এখন যদি মুরগি উঠাই শীতের আগেই আমরা মুরগিগুলো বেচতে পারবো। এই জন্য এই মুরগির বাচ্চা ফার্মে উঠাবো। এই জন্য আগে থেকে আমরা বাচ্চার ব্রুডিং ঘর ঠিক করে রাখতেছি। আমাদের কিছুদিনের ভিতরেই মুরগির বাচ্চাগুলো আসবে, মানে দু একদিন সময় লাগবে। যারা মুরগি পালন করেন অবশ্যই তারা জানেন যে মুরগি আসার আগে মুরগির বাচ্চার ঘর আর কি বোটিং ঘর ঠিক করে রাখতে হয় আগে থেকেই। এই জন্য মুরগি আসার আগেই আমরা বাচ্চার ঘর বোটিং করে রাখতেছি। আর একটা বিষয় যে আমরা যখন আগে মুরগির বাচ্চা আনতাম তখন আর কি আমাদের খামারের নিচে আমরা বোটিং ঘর করছিলাম, সেই জায়গায় মুরগির বাচ্চা রাখতাম। কিন্তু এই টিপে আমরা সম্পূর্ণ ভিন্নভাবে আর কি মুরগির বাচ্চাগুলো রাখার পরিকল্পনা করছি। মানে আমরা ফার্মের উপরে বাঁশ দিয়ে আমরা সিস্টেম করছি, সেই জায়গায় আমরা বাচ্চাগুলো রাখবো। আর বাচ্চাগুলো উপরে আমরা এই জন্যই রাখছি যে আমাদের ফার্মের যখন নিচে ছিল অনেকে আসে, মানে মানুষজন আসে আমাদের এখানে একটু বেশি, যদিও আমরা নিষেধ করি তারপরে অনেকে মানে না। এই জন্য যদি উপরে বাচ্চাগুলো রাখা হয় তাহলে মানে রোগ জীবাণু সব থেকেই মানে আমরা মুক্ত থাকতে পারবো। এই জন্য ভাবলাম আমরা ফার্মের উপরে এই বাচ্চার ব্রুডিং ঘর করি। যদিও আমাদের এই ফিলে একটু খরচ হয়েছে বেশি, কিন্তু কিছু করার নাই, বাচ্চাগুলো সুস্থ রাখার জন্য আমরা এই ফিলে বোটিং ঘর করলাম উপরে আর কি। এখন আমাদের চেষ্টা আমরা করলাম সুস্থ রাখার মালিক আল্লাহ তাআলা। মুরগির বাচ্চার বোটিং ঘর করা শেষ করে আবার আমাদের ফার্মে একটা ভল্লা মাছির চাক বানাইছে, সেটাই আজকে আমরা ভাঙবো। অনেকদিন ফার্ম খালি থাকার কারণে মনে হয় ভল্লা মাছির চাক বানাইছে, সেটাই আজকে আমরা ভাঙতেছি। ভল্লা মাছের চাক ভাঙার জন্য আমরা একটা বাঁশ আর একটা পাকা মরিচ ব্যবহার করলাম। কিভাবে ভল্লা মাছের চাকগুলো আমরা ভাঙলাম দেখতেই পারতেছেন। ভল্লা মাছের চাকটা বাঁশের ভিতরে বানানোর জন্য আমাদের ভাঙা একটু সমস্যা হইলো, এই জন্য ফুল ভাঙতে পারলাম না আমরা। ভল্লা মাছিগুলো মারা শেষে আমরা বাঁশের মুখটা আটকাই দিলাম কেদা দিয়ে, যাতে যদিও দু একটা মাছি থাকে বের হইতে না পারে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।